তুমি ঢাকাতে তাকবীর স্লোগান দিয়ে রাম বাম আর ওই জগন্নাথ হলের যে ওকের পাছায় আগুন ধরাই দিছ, উরা কালি। তুমি যেখানে ভোট পেয়েছো চোদ্দ হাজার চল্লিশটা, সেখানে আর একজন পাইয়েছে পাঁচ হাজারের বেশি, তার মানে তিন গুণ বেশি তুমি পাইয়াছো। বলছে সবাই যখন বিজয়ের আনন্দে উল্লাসিত, তখন তুমি নামাজে সিজদা অবনত। মাই পক্ষ থেকে তোমাদের সকলকে কংগ্রেচুলেশন। এত এত চিন্তা করিও না, আমি সবসময় ফুর্তিতে থাকা পছন্দ করি।
চাচা
হ্যাঁ
ভূমিধস, ভূমিধস, বিধ্বংসী, বিধ্বস্ত।
হ্যাঁ, এই ও বাবা কোনে?
কোন রাস্তা তুমি কোন রাস্তা?
হ্যাঁ, কি হচ্ছে?
ওরে হাত দেখো, হাত দেখো, ওরে ওই যে,
হ্যাঁ, ও কনে ভূমিধস করে? ও ভাই এখনই বললাম আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে চুপ করে বসে, ভূমি ভূমিধস নাই বলছি, ওই যে ডাকসু নির্বাচন হয়েছে না ঢাবিতে?
হ্যাঁ, ঢা ঢাবি মানে ঢা, হ্যাঁ ঢা ঢাকা বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ ওই
ওখানে ভূমিধস হয়ে গেছে। হাই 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 রে, তালি তো কত ছাত্র মারা গেল।
আরে
শোনো, আমি পরে কথা বলছি, আমি তো সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, কিন্তু এখন আমার কি দুঃখ ও লেগেছে রে।
ওরে তুই ফোনে গে দাও তুই। আরে মূল কথাটা শুনবা না তুমি?
আচ্ছা,
ওরে ওই যে ডাকসুতে নির্বাচন হয়েছে না, ওই ঢাবিতে নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচন, ওখানে মনে করো ভূমিধস ব্যবধানে পাশ করেছে
কিটা পাশ করিয়াস?
ওই যে শিবির প্যানেল, সাদিক কায়েম, সাদিক কায়েম ওরা
ও করবে আমি জানতাম। ও তোমার আমার ও পয়লা থেকে আমার একটা খবর হয়ে গেছিল যে ঢাকা শহরে তোমার এই জিনিসটা মানুষ বুঝে ফেলাইছে যে সাদিক কায়েম ছাড়া, সাদিক মানে কি?
কি
সাদিক মানে বিশ্বস্ত বন্ধু, আর কায়েম মানে কায়েম করতে হবে। তা ওরা বুঝতে পারলো যে এনে এইটা কায়েম করতে হবে।
হ্যাঁ তা বুঝি তখন পারিসাও, তা তার একটা ফোন দিয়ে একটা কিছু জিজ্ঞেস করবে না তুমি?
কথা তো ঠিক আছে, কথা তো তা তুই আগে তো ভূমি ধস, বিধ্বস্ত, বিধ্বংসী এই সব ভয় লাগাই দিলি কে জন্য আমার?
যে ব্যবধানে পাশ করেছে তা ভূমিধস না তো কি?
আমি ফোন ধরাচ্ছি,
কমনি কি ধরাছ?
কথা তুই কথা কইস বলে আমার রাগ হয়, এত কথা ক্ষতি হয় না।
তা ফোনটা সোজা করো,
হুম, তো তোর কাছে শিখতে হয় ফোন ধরা। আমি ফোন তুই আরে যখন বাটন ফোন তখন তো আমি ফোন চালাই, আর এখন তো আমার স্ক্রিন টাচ ফোন। আচ্ছা, এটা অল্প শোনা যাচ্ছে কে জন্যে?
সোজা করো।
ও আচ্ছা, তো এত শিখাও আমার, শিখাও তুমি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাতিজা, আহো আহো ভাতিজা, খেলা হবে। হ্যাঁ নিঝুম মজুমদারের কাছে গেছ কেন? আরে ও বলছে যে কোনো অসুবিধে নেই, তোমরাও শেষ আমরাও শেষ। শেষ শালা কার কাছে ধরায় তা তা তুই দে, তা আবার এত কথা কি?
তোমার আমি কলাম যে আমি কল দিচ্ছি, তুমি তুমি যে কল দিলে
আমি কল দিলাম।
সাদিক কায়েমের কাছে দেবো, তুমি ফস করে কল যাচ্ছে।
এই হ্যালো, এই হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাতিজা, হ্যাঁ সাদিক কায়েম, আমি তোমার কংগ্রেচুলেশন কংগ্রেস
থাক থাক, বাংলায় কও অভিনন্দন।
অভিনন্দন জানানোর জন্য আমি তোমার ফোন দিছি। এটা আমি তোমাকে আমি ইংরেজিতে জানাতে চাইলাম, কিন্তু আমার কথা হইল এই বাইডেনের ভাষা, ডোনাল্ড ট্রাম্পের ভাষা আমি করতে চাইলাম না। এখন আমি যেটা করছি বাপু, তুমি আজকে রেকর্ড করে ইতিহাস মেরে ফেলে যাও।
হুম,
এটা একটা হিস্টোরি হয়ে থাকলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেক এই রামেরা বামেরা নৃশংসভাবে তাকে পৃথিবী থেকে বিদায় করেছিল, সেখানে তুমি বিজয় এনে প্রমাণ করে দিলে রক্ত কথা বলে, রক্ত কথা বলে। আজকে এই বিজয়, এটা ছোট কোনো বিজয় নয়, এই বিজয় প্রমাণ করে দিয়েছে আগামীর ইতিহাস। কলম দিয়ে লেখা হবে না, আগামীর ইতিহাস কালি দিয়ে লেখা হবে।
হাত একটু আস্তে আস্তে ঘুরো।
এখন আমি তোমাকে বলতে চাই, তুমি বিজয়ী হয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছ যে তুমি অবশ্যই বিশ্ববিদ্যালয়ে জয় পরাজয় থেকে বড় কথা হইল সবার সমস্যা দূর করার জন্য কাজ করিবা, এটা করে প্রমাণ করে দিবা। যারা বলেছে একাত্তরের শক্তি এই সেই, এগুলো এখন আর চলে না, এগুলো আগে যারা বলতো তারা শেষ। এখনো যারা সেই একই ভিটামিন বিক্রি করে ওগুলো খাই না খাই না, এটা প্রমাণ হয়ে গেছে। কারণ তুমি যেখানে ভোট পেয়েছো চোদ্দ হাজার চল্লিশটা, সেখানে আর একজন পাইয়েছে পাঁচ হাজারের বেশি, তার মানে তিন গুণ বেশি তুমি পাইয়াছো। এটা প্রমাণ করে দেয় যে পুরনো ডায়ালগ আর চলছে না। এই জন্যে কিন্তু তারেক রহমান লন্ডন থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিল, এটা সবাইকে কান খুলে শুনে রাখা উচিত যে আগামী নির্বাচন এত সহজ হবে না, কারণ জনগণ এখানে বিশাল ফ্যাক্ট। জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় তাহলে কিছুই করার থাকবে না। এই কথাটা যদি না শোনে তাহলে অনেক ক্ষতি হবে। সুতরাং এই কথা তাদের শোনা উচিত, উচিত, অবশ্যই উচিত। ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিন এগিয়ে যাক, কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে তোমরা ভুল করবা না, তোমরা ভালো হয়ে চলবা। এই বিজয়টাকে দেখো একটা কথা টিপিতি দেখলাম, বলছে সবাই যখন বিজয়ের আনন্দে উল্লাসিত তখন তুমি নামাজে সিজদা অবনত। এটা খুবই ভালো লেগেছে। আমরা বিজয় হলে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আমরা যখন বিজয় হয়ে যাই কিভাবে উদযাপন করবো এই সূরায় আল্লাহ বলে দিয়েছে, সিজদা করো, নামাজ পড়ো। এইটা আর একটা কথা আমি না বললে আমার ফোন রাখতে পারছি না বাবা, একটু কথাটা শোনো। ডাকসুতে তুমি ভিপি হিসাবে নির্বাচিত হয়ে যে তাকবীর ধ্বনি দিয়েছো এটাই সফলতা। মুমিনরা বিজয়ী হলে আল্লাহ মহান বলে চিৎকার করে, এটাই তো মুমিনদের একটা বড় সফলতা, এইটা মাথায় রাখতে হবে।
সফলতা।
তুমি ঢাকাতে তাকবীর স্লোগান দিয়ে রাম বাম আর ওই জগন্নাথ হলের যে ওকের পাশায় আগুন ধরাই দিছ, ওরা কালি তাহলে হাসি লাগে না? ওই আবু ভাই কইল যে তাহলে হাসি লাগে না, তাহলে একদম হ্যাঁ, তাহলে হাসি লাগছে আমার। একটু কেটে কুটে দে, কি খুশি লাগছে। এখন কথা সেটা না, কথা হইলো বনি আমিনও একটা কথা বলেছে যে এই প্যানেল পাশ করলে সে অস্ট্রেলিয়া নিয়ে যায়, এটা কিন্তু বিশাল একটা কথা। তা যাই হোক, সব কিছু মিলাই এটা সবাই সফলতা, এবং যারা এখানে পরাজিত হয়েছে তাদেরও এখানে সফলতা বলবো, তারা যেন বুঝতে পারে যে কেন পরাজয় এসেছে, এটা বুঝে যদি ঠিক করিয়ে নেয় তাহলে ভালো, আর যদি না ঠিক করে তাহলে কিন্তু গেল। তো আর তোমার সময় নষ্ট করতে চাই না ভাতিজা, আজকে এ পর্যন্তই। I like you, I love you and I hate you. I good evening, congratulation and অভিনন্দন।
রাখো,
মাই মাই পক্ষ থেকে তোমাদের সকলকে কংগ্রেচুলেশন।
রেখে দাও, দিন অভিনন্দন বলে রেখে দাও।
ওয়ালাইকুম আসসালাম।
আর তুমি যে এতক্ষণ যে কইলে যে ভিপি ভিপি, তুমি ভিপির মানে কি জানো?
হ্যাঁ, ভিপি মানে কে, এটার একটা মিনিং আছে না, ভাই ভাই পাইপ সেন্টার।
কি ভিপি মানে ভাই ভাই পাইপ সেন্টার।
হ্যাঁ, ভিটি ভাই আর পিটি পাইপ সেন্টার।
তুমি আমার ইয়ে
তোমার এই যে আমি তোমার, তুমি যে যা ইংরেজি বোঝো না বলবা না, এই যে বিবিসি এটা কি?
হুম কি
বাবুল বিস্কুট কোম্পানি। হ্যাঁ, ওখান থেকে নিউজ হয়।
ওরে সর্বনাশ,
হ্যাঁ, বিস্কুট খাইয়ে তাই তারপর খবর পাড়ে ইনশাআল্লাহ। ওরা বিশাল বিস্কুট খায় ও বিবিসিতে।
তাই তো
হ্যাঁ, বাবুল বিস্কুট কোম্পানি। আমি তোমার একটা কথা কই, এই কথাটা তুমি মনোযোগ দিয়ে শোনো।
বলো।
ছোটবেলায় বাল্যকালে যখন ভার্সিটিতে আসলো সাদিক কায়েম, তখন তাকে জিজ্ঞেস করেছিল তুমি কি হইতে চাও? কইলে আমি একদিন যদি ভিপি হইতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়, তাইলে এখানকার পরিবেশটা আমি চেঞ্জ করি, ছাত্রদের পক্ষে যা কিছু করা দরকার করি দেবো। কইল এত সোজা এনে ভিপি হওয়া? সাদিক কায়েম মাথা নিচু করেছিল, কিন্তু আশা হারায়নি। আজকে মনে করো ঠিকই সেখানে এসে ভিপি হয়ে প্রমাণ করে দিলে যে আজ হোক কাল হোক অসুবিধা না।
এবার শুধু বাকি ছাত্রদের পক্ষে কাজটা করা।
ওয়ালাইকুম আসসালাম।
কিরা সালাম দিয়ে।
আচ্ছা।